সন্ত্রাসীদের কালো হাত গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। সুমন ভাই কিছু হলে চলবে আগুন ধরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই প্রতিবাদ সভা সম্মানিত সভাপতি উপস্থিত যুবক সম্প্রদায়, মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমার সাথে মিলে আমরা একসাথে কাজ করে চুনারুঘাটে অনেক উন্নয়ন হবে। গতকালকে আমি আমাদের কাজী সরকার নিয়ে বসছিলাম যানজটের ব্যাপারে কি করা যায়, এটা আমরা প্রতি সপ্তাহে ফলো আপ করবো। আমরা যদি ব্যারিস্টার সুমনের মতো মানুষের ধরে না রাখতে পারি, এটা আমাদের ব্যর্থতা। আপনার চুনারুঘাটবাসীর কাছে আমার একটা অনুরোধ, আপনারা যেরকম সোচ্চার হয়েছেন, জাগ্রত হয়েছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখার জন্য যা যা করা আমরা চুনারুঘাটবাসী করবো। আমি বেশি কথা সাধারণত বলি না, তবে একটা কথা বলি যে ব্যারিস্টার সুমনের মতো আরেকটি এমপি সারা বাংলাদেশে কোথাও নাই। এই যে এমপি, আমি বাংলাদেশ যে কোনো জায়গায় বলেন, আমি ঢাকায় কোনো ব্যাংকে গেলাম, যদি বলে আঙ্কেল আপনার বাড়ি কোথায়, আমি হবিগঞ্জ, ও ব্যারিস্টার সুমনের এলাকা। এই যে একটা পরিচিতি, চুনারুঘাটকে দিয়ে আমার পরিচিত করতে হয় না, ব্যারিস্টার সুমনের দিয়ে আমি পরিচিত হতে পারি। আমি আমার দেশের মানুষের কাছে, চুনারুঘাটের মানুষ অত্যন্ত দরদ দিয়ে ব্যারিস্টার সুমনকে এমপি বানিয়েছে, আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছে। আমি দেশবাসীর কাছে একটাই চাইবো, সুমনের জন্য যত রকমের আন্দোলন করা লাগবে আমি তোমাদের সাথে আছি। আমার যে জুনিয়র ছেলেরা আছে তাদের কাছে আমার ব্যারিস্টার সুমনের জন্য যত রকমের আন্দোলন হবে আমি যাতে শরীর থাকবো এবং তাকে আমরা বাঁচিয়ে রাখতে হবে ইনশাল্লাহ। আর পথ রিজিক কন্ট্রোলের মালিক আল্লাহ, কিন্তু আমাদের চেষ্টার কমতে থাকতে না। আল্লাহর কাছে আমরা এটা দেখবো, আল্লাহ আমাদের এমপি সাহেবকে তুমি বাঁচিয়ে রাখো। আমরা এটাই বলি,
কিছু হলে চলবে আগুন ধরে ধরে, সুমন ভাইয়ের কিছু হলে চলবে আগুন ধরে ধরে।
আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমাদের সন্তানকে আমাদের মাঝে বাঁচিয়ে রাখো। চুনারুঘাটের ছেলেরা, মুরব্বিয়ান সবার কাছে আমার অনুরোধ থাকবে, ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহর কাছে কি আমরা কোনো ধর্মীয় কাজ অর্থাৎ কোনো দোয়া দরুদ করতে পারি, এটা একটা চিন্তা করার দরকার আছে। সব কিছু মালিক কিন্তু আল্লাহ। আমরা আল্লাহর কাছে যাইবো, আল্লাহ তুমি ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখো।
ব্যারিস্টার সাইফুল হক সুমন মহোদয়কে যারা হত্যার হুমকি দিচ্ছে তাদেরকে আমরা প্রশাসনের মাধ্যমে চিহ্নিত করতে চাই। আপনারা যারা প্রশাসনের লোকজন, গোয়েন্দা সংস্থার লোকজন এখানে উপস্থিত আছেন, তাদের কাছে দাবি জানাই, এখানে এসে হাজার হাজার জনতা ব্যারিস্টার সুমনের জন্য মরতে প্রস্তুত আছে। আমরা চাই আমাদের হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যারা হত্যার হুমকি দিচ্ছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করবেন, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
যে চুনারুঘাট মধুপুরে এমপি মহোদয়কে ক্লিয়ার পার্টি নিয়ে হত্যা করার জন্য আমি তাদেরকে সতর্ক করতে চাই। চুনারুঘাট এবং মাধবপুরের মানুষ আমরা রক্ত দেব, জোর করে ব্যারিস্টার সুমনকে কিছু হতে দিব না। আমি একটা কথা বলতে চাই, আজকে প্রশাসনের অন্যতম কর্মকর্তা এনএসআই যিনি যারা এখানে উপস্থিত আছেন, আমাদের কলিজার টুকরা ব্যারিস্টার সুমন সাহেবকে রাষ্ট্রীয়ভাবে যাতে নিরাপত্তা দেওয়া হয় এবং তারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে এই বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করার জন্য এবং আমার ব্যারিস্টার সাইফুল হক sumon mp সাহেবের নিরাপত্তা দেওয়ার জন্য।
আমরা বিশ্বাস করি যারা এই পরিকল্পনাকারী, কে মেসেজ দিছে সে বড় জিনিস নয়, তার চেয়ে বড় জিনিস কারা এই পরিকল্পনা করেছে। যারা এই পরিকল্পনা করেছে তাদেরকে অচিরেই আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে, অন্যথায় আমরা কঠোর কঠোর কর্মসূচি গ্রহণ করব।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আজকে এই এ পর্যন্ত বাংলাদেশে ব্যারিস্টার সুমনের মতো দ্বিতীয় আর কোন জনগণ বাংলাদেশে সৃষ্টি হয় নাই। একমাত্র ব্যক্তি সারা বাংলাদেশের যত বড় বড় সন্ত্রাসী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে আজকে এই অবস্থা সৃষ্টি হয়েছে। আজকে কার এত বড় সাহস, যার এত বড় সাহস যে কিলার নিয়োগ করে আমাদের দেশের রক্ত, আমাদের চুনারুঘাট মাধবপুরের রক্ত তাকে হত্যা করার পরিকল্পনা করেছে এবং কিলার নিয়োগ করেছে। এইটা শোনার পর থেকে আমাদের চুনারুঘাটের জনতা নয়, সারা বাংলাদেশের জনতা অপেক্ষায় আছে যে যদি এটার বিহিত ব্যবস্থা না করা হয়, অনতি বিলম্বে যদি যারা এটার এই উদ্যোগ নিয়েছে এবং যারা কিলার নিয়োগ দিয়েছে তাদেরকে আইনের আওতায় না নেওয়া হয়, তাহলে আজকে কি দেখেছেন আন্দোলন? আন্দোলন মাত্র শুরু হয়েছে, সারা বাংলাদেশে একসাথে আন্দোলন শুরু হবে। রাস্তাঘাট, হাট বাজার, কল কারখানা সব বন্ধ করে জনতা রাস্তায় নেমে আসবে যদি এটার ব্যবস্থা না নেওয়া।
এক প্রশ্ন করো যে আমরা আগামী দিন থেকে ঘুমিয়ে থাকবো না রাজপথে থাকবো। আমরা ওনার বিচার যতক্ষণ পর্যন্ত না হয়েছে, যতক্ষণ পর্যন্ত কে ফোন দিয়েছে, কার নম্বর তাকে খুঁজে না বাহির করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকতে রাজি আছি।
দেখেন আপনারা আলহাজ আবুল হোসেন আখন্দ রহমতুল্লাহ আলাইহি, আমরা আমরা আরেকটা ভালো মানুষ যদি হারাই আর আমরা ঘুমিয়ে থাকি, তাহলে চুনারুঘাট অন্ধকার হয়ে যাবে।
আমরা সামনের আন্দোলনে হাই রোড বন্ধ করে দেব। আজকে আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা সবাই আছি থাকবো, সারা চুনারুঘাটের দিনটি আমরা বন্ধ করে দেব।
ব্যারিস্টার সুমন কে আমরা চুনারুঘাট মাধবপুরের মানুষ যখন আমরা ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করেছি, তখন ওই ব্যারিস্টার সুমন চুনারুঘাট মাধবপুরের মানুষকে সারা বাংলাদেশে আমরা ভালো মানুষ হিসাবে, ভালো একটা ইমেজ হিসেবে আমাদেরকে পরিচিত করেছেন। আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যার হুমকি দিয়েছেন। যারা হত্যার হুমকি দিয়েছেন, ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছে, সেটা আপনারা তদন্ত করে নিশ্চয়ই বের করবেন। যতদিন পর্যন্ত আপনারা বাইর না করবেন ততক্ষণ পর্যন্ত মাধবপুর চুনারুঘাটের মানুষ রাজপথে থাকবে। সেই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে যারা মৃত্যুর হুমকি দিয়েছে, যারা নকশা করতেছে, সেই ব্যারিস্টার সাইদুল হককে দুনিয়া থেকে সরে ফেলতে আপনারা বিশ্বাস রাখুন, জনগণের দোয়া থাকলে সারা বাংলাদেশের এমন কোন সন্ত্রাসী, এমন কোন কুখ্যাত ষড়যন্ত্রকারী সেই হত্যা করতে পারবে না। কারণ ব্যারিস্টার সাইদুল হক সুমন যদি আমাদেরকে ছেড়ে চলে যান, আমেরিকায় গিয়ে সেখানে ভালো বেতনের ব্যারিস্টারি আইন অঙ্গনে উজ্জ্বল নক্ষত্র হতে বেশি সময় নেবেন না। আমরা ব্যারিস্টার সুমনকে হারাতে চাই না। ব্যারিস্টার সুমনের জন্য হাজার জনতা মরতে প্রস্তুত রয়েছে। পরিশেষে ব্যারিস্টার সুমনের জন্য আগামী যে কোনো মিটিং মিছিল সমাবেশ মানববন্ধনে আমরা যেন প্রস্তুতি প্রস্তুতি নিয়ে রাখি। হত্যা করার পরিকল্পনা শেষ হয়েছিল, যদি ভাগ্যের এই সিলেটি কিলার তার সদয় বিবেচনা অনুভূতি হয়েছিল। ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা, ব্যারিস্টার সুমন সাধারণ মানুষের কথা বলে, ব্যারিস্টার সুমন মানুষের উপকারে আসে, এই মানুষটিকে আমি হত্যা করতে পারবো না। প্রশাসনকে ইনফর্ম করেছিল যে ওই লোকটিকে সহ ব্যারিস্টার সুমনকে হত্যা করার পরিকল্পনা হয়েছিল। এই লোকটিকে আজকে পাঁচ দিন যাবৎ দেশের মানুষের সামনে কেন শনাক্ত করা হলো না? আমরা চাই অনতি বিলম্বে সেই লোকটি প্রশাসনকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলেছিল, এই লোকটির মুখোশ উন্মোচন করে দেশের যারা মূল পরিকল্পনাকারী, দেশের মানুষ জানে কারা, তাদেরকে দেশের সামনে প্রকাশ্যে আইনের আওতায় এনে যদি বিচার আমরা না দেখি, দেশের মানুষ আর বসে থাকবে না।
আজকে চুনারুঘাট মাধবপুরের শুধু গর্ব না আমাদের সাইদুল হক সুমন, সারা বিশ্বের সারা দেশের গর্ব। আজকে যে ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্র করে আমাদের এই চুনারুঘাটের আমাদের এই চুনারুঘাটের যে মনে আমাদের অন্তরের মানুষকে ছিনিয়ে নেওয়ার জন্য যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে আমরা অবশ্যই অবশ্যই প্রতিহত করব। একটা কথা বলতে চাই, আজকে পুলিশ প্রশাসন তাদেরকে বলতে চাই, আপনারা বিবৃতি দেন, আপনারা এই পর্যন্ত কি করছেন আমাদেরকে জানার ব্যবস্থা করেন। কারণ এই পর্যন্ত আপনারা হলেন সর্বোচ্চ সংস্থা, নিরাপত্তা আপনারা দিবেন। আপনারা বলতে হলে আমাদের সমাজের নিরাপত্তার কি ব্যবস্থা আপনারা করবেন? আমরা বলতে পারি, আজকে প্রশাসন দেখেন, মানুষ কিন্তু মানুষ কিন্তু কাপড়ের কাপড় পরে নিবে। কোন কিলারকে যদি চুনারুঘাট মাধবপুরের মাটিতে পাওয়া যায়, তাহলে বুকের তাজা রক্ত দিয়ে আমরা কিন্তু প্রতিহত করব। আমরা সজাগ আছি, আমরা আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত আছি। দুর্নীতির বিরুদ্ধে সাইদুল হক সুমন, আমরাও দুর্নীতির বিরুদ্ধে আছি, তার পাশে আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।